নমস্কার বন্ধুরা, আমি খেয়া। আমি আজকে দেখাবো লাউ ঘন্ট কী করে করতে হয় মাছের মুড়ো দিয়ে। আমরা মাছের মুড়ো দিয়ে মুড়ি ঘন্ট খেয়েছি, মাছের মুড়ো দিয়ে ডাল খেয়েছি। আজকে আমি করব মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট। তাহলে দেখতে থাকুন। লাউ ঘন্টটা করতে লাগছে আমার, এখানে আছে হলুদ গুঁড়ো, আছে লঙ্কা গুঁড়ো, আর একটু আদা রসুন বাটা, আর ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন, স্বাদ মতো চিনি আর স্বাদ মতো লবণ, আর সঙ্গে আছে মাছের মুড়ো। এই যে দেখিয়ে দিই, তাহলে দেখতে থাকুন আমি মাছের মুড়োর ঘন্টটা লাউ দিয়ে কি করে করি। আর লাউ আমি এরকম সরু সরু করে কেটেছি, আবার ডুমো ডুমো করে কেটেছি। আর এইরকম ডুমো ডুমো করে লাউ আপনারা নাও কাটতে পারেন, তাহলে আর এরম আলু কাটতে হবে। দেখতে থাকুন। প্রথমে আমি লাউগুলো আলুগুলো সিদ্ধ করে নিই। এই যে লাউ আর আলু প্রেসার কুকারে আমি সিদ্ধ করে নিচ্ছি, তাহলে লাউ দিয়ে ঘন্টটা তাড়াতাড়ি হয়ে যাবে। সিদ্ধ করে নেব। এবার কড়াতে তেল দিয়ে আমি মাছের মুড়োগুলো ভেজে নেব। এবার মাছের মুড়োগুলো আমি একটা একটা দিয়ে দেব। এটা আমার রুই মাছের মুড়ো। মুড়োগুলো এবারে ভেজে নিচ্ছি। এখানে আমার মাছের মুড়ো ভাজা হয়ে গেছে। এখানে লাউ আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার তেলটা গরম হয়ে গেছে। ফোড়ন হিসাবে আমি পাঁচ ফোড়ন দেব। আমি এতে মশলা একটু কমই দেব, শুধু আদা রসুন লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেব, আর স্বাদ মতো নুন আর চিনি। ফোড়ন দিয়ে দিলাম। এবার সব মশলাগুলো একটা একটা দিয়ে দেব। এই যে সব মশলাগুলো আমি একসঙ্গে দিয়ে দেব, আর অল্প একটু শিল ধোয়া জল দেব। মশলাটা নাহলে চুঁয়ে তেতো তেতো লাগবে। ব্যাস, মশলাটা আমি কষতে থাকি। তেল ছেড়ে দিলে আমি লাউগুলো দিয়ে দেব। মশলাটা এবারে তেল ছেড়ে দিয়েছে, আমি এতে মাছের মুড়োটা দিয়ে দেব। মাছের মুড়োটা আমার এরম ভাজা ভাজা হয়ে গেছে। এবারে লাউ সিদ্ধটা দিয়ে দেব। এইভাবে আমি লাউ সিদ্ধটা দিয়ে দিলাম।
এতে আমি একটু কম মশলাই দেব। আর লাউ থেকেই আমার এরম জল বেরিয়েছে, জলটা একটু মরে গেলে আমি নামিয়ে দেব। যেহেতু আমার এটা আগে থাকতেই সিদ্ধ করা আছে, ওই জন্য আমি বেশি সিদ্ধ করব না, তাহলে এটা হতে থাকুক। এবারে স্বাদ মতো চিনিটা আমি দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে দেবো, মিনিট পাঁচ মিনিটের মতো রেখে দেবো আমি। ঢাকনাটা আমি দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর খুলে দেখব কতটা কি হয়েছে। তাহলে আমার এই মাছের মুড়ো দিয়ে লাউ দিয়ে ঘন্টটা কমপ্লিট। এবারে নামাবার সময় আমি অল্প সাই গরম মশলার গুঁড়ো দেব, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার তো একটু মাছের আঁশটে গন্ধ লাগে, ওই জন্য একটু সাই গরম মশলার গুঁড়ো দিলাম। এটা আমার মাছের মুড়ির ঘন্ট কমপ্লিট। তাহলে বন্ধুরা আমার এইভাবেই মাছের মুড়ো দিয়ে লাউ দিয়ে ঘন্ট কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে বলবে। আমার মাছের মুড়ো দিয়ে লাউ দিয়ে আমি এইভাবেই ঘন্ট করি, আর খেতেও খুব সুস্বাদু হয়, দারুণ লাগে। একবার করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। আমরা তো মুড়ি ঘন্ট করেছি, লাউ লাউ দিয়ে আমি আজকে মাছের মুড়ো দিয়ে ঘন্ট করেছি, তারপরে মাছের মুড়ো দিয়ে ডাল করেও খেয়েছি, কিন্তু এইটা একবার করে দেখবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের সাপোর্টেই তো আমি একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করি, তাই একটু সাপোর্ট করবেন প্লিজ। সামনে বেল আইকনটা টিপে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্য সচেতন থাকবেন। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। টাটা।